যদি আপনার রক্তে অ্যাডভেঞ্চারের নেশা থাকে আর অ্যাডিশনালি রাশ অনুভব করতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। কল্পনা করুন তো, প্রতিটি শ্বাস যেখানে শেষ নিঃশ্বাস হতে পারে, প্রতিটি সিদ্ধান্ত যেখানে জীবন আর মৃত্যুর পার্থক্য করে দেয়, কেমন হবে সেই পরিস্থিতি? আমরা সচরাচর যা দেখি না, যা আমাদের চোখের আড়ালে ঘটে, আজ আমরা তারই গভীরে ডুব দেব। আমাদের আইন প্রয়োগকারী যারা প্রতিদিন নিজেদের জীবন বাজি রেখে আমাদের নিরাপত্তা নিশ্চিত করেন, তারা ঠিক কতটা বিপদ আর অপ্রত্যাশিত ঘটনার মুখে পড়েন, যখন সেকেন্ডের ভুলে সব শেষ হয়ে যেতে পারে, তখন কিভাবে তারা লড়েন? আজ আমরা দেখব সেই সব রোমাঞ্চকর শ্বাসরুদ্ধকর মুহূর্তগুলো যা আপনাকে ভাবাবে, শিহরিত করবে আর হয়তো চোখে জলও এনে দেবে। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক। 7 জুন 2025, আরল্যান্ডোর দুঃখজনক পরিণতি। আরল্যান্ডো থেকে একটা ফোন এলো পুলিশের কাছে। এক মা তার 30 বছরের ছেলের জন্য উদ্বিগ্ন। ছেলেটি স্কিজোফ্রেনিয়া রোগী, আর আজ ওষুধ না খাওয়ায় সে নাকি রাস্তায় অদ্ভুত আচরণ করছে। মা পুলিশের কাছে কাকুতি মিনতি করলেন, আমার ছেলেটা অসুস্থ, ওর কাছে কোনো অস্ত্র নেই। পুলিশ ভেতরে ঢুকলো, কিন্তু মায়ের কথা ভুল প্রমাণিত হলো। ছেলেটির হাতে একটি ছুরি। অফিসাররা তাকে শান্ত করার চেষ্টা করলেন, কথা বলতে চাইলেন, কিন্তু হঠাৎ করে ছেলেটি দৌড়ে বেরিয়ে এলো আর হাতে ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়লো পুলিশ অফিসারদের উপর। আর কোনো উপায় ছিল না, আত্মরক্ষার্থে পুলিশ গুলি চালাতে বাধ্য হলো। ছেলেটা গুলিবিদ্ধ হলো, তাকে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো গেল না। একজন পুলিশ অফিসার এই সংঘর্ষে আহত হলেন, যা প্রমাণ করে এই পেশাটা কতটা ঝুঁকিপূর্ণ।
County, shots fired, shots fired!
30 April 2025, ক্যালিফোর্নিয়ার ইন অ্যান্ড আউট বার্গারের ড্রাইভ থ্রু লাইন। সবাই নিজেদের অর্ডার দেওয়ার অপেক্ষায়। হঠাৎই দেখা গেল এক অদ্ভুত কাণ্ড। একটা গাড়ি বারবার অন্য গাড়িকে ধাক্কা মারছে। পুলিশ এলো। চালক 69 বয়সী চার্লস। তাকে বোঝানোর চেষ্টা চলছিল, কিন্তু অদ্ভুতভাবে চার্লস নিজের গাড়ি দিয়ে পুলিশের গাড়িতেই সজোরে ধাক্কা মারল। অফিসাররা শান্তভাবে তাকে বোঝানোর চেষ্টা করলেন, আমি তোমাকে সাহায্য করতে চাই, প্লিজ শান্ত হও। কিন্তু কে শোনে কার কথা। চার্লস আবারও পুলিশের গাড়িতে ধাক্কা দিল।
Sir, put your car in park. Put your car in park.
পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যাচ্ছিল, তখন আবারও গুলি চালাতে বাধ্য হলো পুলিশ। আহত অবস্থায় চার্লসকে হাসপাতালে নেওয়া হলেও দুর্ভাগ্যবশত তাকে বাঁচানো গেল না।
হিউস্টনের ভয়াবহ বিকেল, 17 মে 2025, বিকেল 3টা বাজে। হিউস্টনের এক ব্যস্ত চৌরাস্তায় হঠাৎই বিকট শব্দ, তিনটি গাড়ির ভয়াবহ সংঘর্ষ হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেই তদন্ত শুরু হয়। দুটি গাড়ি মোটামুটি অক্ষত, কিন্তু একটি সবুজ এসইউভি ধোঁয়া ছেড়ে সটকে পড়ল, যেন হাওয়ায় মিলে গেল। কিন্তু পুলিশের চোখ এড়ানো কি এতটাই সহজ? দ্রুতই তারা গাড়িটিকে খুঁজে পেলেন। পুলিশ অফিসাররা যখন ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করতে গেলেন, লোকটা হঠাৎ করেই নিজের শার্টটা উপরে তুলল আর কোমর থেকে জট করে একটা বন্দুক বের করে তাক করে দিল আমাদের অফিসারের দিকে। মুহূর্তে যেন পরিস্থিতি নরকে পরিণত হলো। পাল্টা গুলি চালালেন দুই পুলিশ অফিসার। লোকটা গুলিবিদ্ধ হলো। সঙ্গে সঙ্গে তাকে বাঁচানোর মরিয়া চেষ্টা শুরু হলো। অ্যাম্বুলেন্সও এসে পড়লো সাইরেন বাজাতে বাজাতে। কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে ঘটনাস্থলে লোকটার মৃত্যু হলো। এখনও তার পরিচয় নিশ্চিত করা যায়নি। এক নিমিষেই শেষ হয়ে গেল একটা জীবন, আর পুলিশের জীবন যোগ হলো আরেকটা কঠিন অভিজ্ঞতায়।
Get the weapon out of the way first. All right, weapon on the roof.
No, just go secure it. Okay.
All right, let's go ahead, man. Come on out, bro.
Get him out. Put him on the ground.
He's dead weight, bro.
432, that's clear, man.
9 মে 2025, বেকার্সফিল্ডের উন্মুক্ত হামলা। বেকার্সফিল্ডের এক রাতের ঘটনা। এক লোক হাতুড়ি, ছুরি আর বন্দুক হাতে একটা বাড়ির দরজা ধাক্কা দিচ্ছিল, ভাঙার চেষ্টা করছিল। পুলিশ আসার সাথে সাথেই লোকটা বন্দুক তাক করে বসলো, আর তখনই পুলিশ গুলি চালালো। কিন্তু অবিশ্বাস্যভাবে গুলিবদ্ধ হয়েও লোকটা পাল্টা গুলি চালালো। একজন পুলিশ অফিসার আহত হলেন। শুধু তাই নয়, লোকটার গুলিতে একজন নারী ভিকটিম আহত হলেন। শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হলো। তার বিরুদ্ধে গুলি চালানো, ভাঙচুর, অপহরণ সহ একাধিক গুরুতর অভিযোগ আনা হয়েছে। এটা যেন কোনো হলিউড থ্রিলার সিনেমার দৃশ্য, যা ঘটেছিল বাস্তবে। আর্লোন্ডার রাতের ধস্তাধস্তি। রাত 11টা 45 মিনিট 2025। আর্লোন্ডার এক নিস্তব্ধ রাত। ঘড়ির কাঁটায় রাত 11:45। একজন পুলিশ অফিসার সন্দেহজনকভাবে এক তরুণকে দেখে কথা বলতে গেলেন। ব্যাস, এতেই শুরু হলো বিপত্তি। তরুণটি তার ব্যাগ নিয়ে দৌড় দিল, পুলিশও পিছু নিল। ধরতে না ধরতেই শুরু হয়ে গেল মারামারি, ধস্তাধস্তি। লোকটা পুলিশের সাথে হাতাহাতি করতে করতে হঠাৎই একটা বন্দুকের দিকে দৌড় দিল। পরিস্থিতি এক মুহূর্তের জন্য চিন্তা করার সময় দিল না।
Police বাধ্য হয়ে গুলি চালালো। আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলো। সংঘর্ষে ওই পুলিশ অফিসারও আহত হয়েছিলেন, তবে সৌভাগ্যবশত তিনি সুস্থ হয়ে উঠেছেন। 14 জুন 2025, সাউথ ক্যারোলাইন মাতাল চালক। সাউথ ক্যারোলাইনার এক হাইওয়েতে দুজন পুলিশ অফিসার একটি সন্দেহজনক গাড়িকে থামিয়ে কথা বলছিলেন। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ পেছন থেকে তীব্র গতিতে ধেয়ে এলো আর একটি গাড়ি আর সজোরে ধাক্কা মারল পুলিশের গাড়িতে। ভয়াবহ পরিস্থিতি। পুলিশ অফিসাররা কোনো মতে নিজেদের প্রাণ বাঁচালেন। জানা গেল যে নারী চালক ধাক্কা মেরেছেন তার নাম Lauren.
Me to do?
Units responded for Treeland and Farmington.
What do you want me to do?
Yukon should be pulled over at Discovery and Briar Rose.
What do you want me to do?
Whoa! God damn!
What the fuck?
Sit down. Sit down.
Oh my God! Oh! Oh! Oh my God!
Door's locked.
Copy.
All right.
Yeah, but you're gonna need EMS.
She's moving. She's moving.
More units above traffic.
She's moving.
Is he responding?
Yeah. Ma'am.
Ma'am.
143. You got one responding. Calls in at 1050.
Put her on the side. Here, get on the side. Get on the side.
Let's get her on the road. Let's get her on the road. Just lay down.
Get on her side.
That's you. Come around,
Or actually, her neck. Leave her on her back so her neck doesn't.
Just lay still.
Hey, hey, what's your name?
Lauren Skinner.
One more time?
Lauren Skinner.
Okay, do you know what year it is?
Is 2025.
2025? Okay. Do you know who the president is?